আপনাদেরকে আজকে আমি মহান রাব্বুল পাক আলামিনের দরবারে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এখানে শুধু কি এই ধানের শীষ আমার, কার বলেন তো? আমি তো মনে করি যে পবা মোহনপুরবাসীর জনগণের, এবং যে জনগণ আমাদেরকে বারবার ভোট দিয়ে, বিএনপিকে বারবার ভোট দিয়ে চারবার রাষ্ট্র ক্ষমতা নিয়ে এসেছিল। তারেক রহমানের পক্ষে থাকবেন তো? ধানের শীষের পক্ষে থাকবেন তো? তাহলে একটা স্লোগান দেন। আর প্রতীক আছে? এই জনগণের প্রতীক আছে? বাংলাদেশের মানুষের প্রতীক আছে? পবা মোহনপুরবাসীর প্রতীক আছে? এই হুজুরিপাড়ার প্রতীক আছে? এই তেতুলিয়ার প্রতীক আছে? আজকের এই ফাইনাল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের প্রতীক আছে? আরে কোন সে প্রতীক? জোরে বলেন। তোমার আমার সবার সবার ধানের শীষ, খালেদা জিয়ার, তারেক রহমানের, বিএনপির। আল্লাহ তাআলা মানুষকে বলেছেন যে কর্ম করলে কর্ম বৃথা যায় না। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা দীর্ঘ সতেরো বছর অনেক কষ্ট করেছেন, আপনারা আপনাদের নিজেদের জায়গা থেকে সবাই যারা ব্যবসায়ী ভাইরা আছেন তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়েছে, আমরা ছাত্রদেরকে শিক্ষা বান্ধব পরিবেশ দিতে পারিনি। এই যে আজকে যে খেলার মাঠে খেলা হচ্ছে, এই পরিবেশটাও ছিল না। বেকারদের আমরা চাকরি দিতে পারিনি, কৃষক ভাইদের তারা ন্যায্য মূল্য পায় না। তারপরেও দুই দিন আগে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিয়েছেন, এমন পানি ঢুকেছে ফসল তো সবার প্রায় শেষ। তো এই জন্য বিচলিত হবেন না, আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিয়েছেন, এই পরীক্ষা থেকেও নিশ্চয় আমরা পরিশ্রম করেই এটা আমরা ওভারকাম করব। আপনারা শুনেছেন যে আমরা দীর্ঘদিন এই পবা মোহনপুরে কাজ করছি, তেরো সাল থেকে কাজ করছি। তেরো সালে একবার মনোনয়ন দিয়েছিলেন, নির্বাচন অংশগ্রহণ করতে পারি নাই। আঠারো সালে নির্বাচন হয়েছে, আগের রাত্রে ভোট দিয়ে দিয়েছে। যাই হোক, চব্বিশ চব্বিশ সালে তুমি আমি আর ডামি এই মিলে নির্বাচন হয়েছে। আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচনের পরিবেশ এসেছে, সেই পরিবেশ যেন আমরা ধরে রাখতে পারি সেটা হচ্ছে আমাদের প্রধান দায়িত্ব এবং কর্তব্য। তো আমরা সবাই ইতিমধ্যে জেনেছি যে ধানের শীষের জন্য পার্টির পক্ষ থেকে আবার আমাকে মনোনীত করা হয়েছে, এই জন্য আমরা সকলে আনন্দিত। এইটা কোনো আনন্দ উল্লাস নাই, এটা হচ্ছে আমাদের প্রতি অনেক বড় দায়িত্ববোধ চলে এসেছে আরো বেশি। সেখান থেকে এখানে শুধু কি এই ধানের শীষ আমার, কার বলেন তো?
আমি তো মনে করি যে পবা মোহনপুরবাসীর জনগণের এবং যে জনগণ আমাদেরকে বারবার ভোট দিয়ে, বিএনপিকে বারবার ভোট দিয়ে চারবার রাষ্ট্র ক্ষমতা নিয়ে এসেছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে একবার, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনবার, আর দুইবারের প্রধান বিরোধী দলের নেতা ছিল। তাহলে সেই জনগণ আবার সিদ্ধান্ত নেবে যে কারা আগামী রাষ্ট্র পরিচালনা করবে। তা আমরা আশা করতে পারি তো আমাদের কাজের কারণে, আমাদের ভালোবাসার কারণে এবং আমরা জনগণের পাশে থাকার কারণে যে আমরা সমর্থন পাবো। সেই জন্য আজকের এই খেলাটাকে আমি মনে করি যে আমাদের নির্বাচনের যে খবর শুনেছি আমি, শোনার পরে প্রথম খেলাতে আমি ফাইনাল একটা খেলার উদ্বোধন ইয়ে করতে এসেছি, পুরস্কার দিতে এসেছি। তাহলে আমি প্রথমেই এই দুই দলের, যেহেতু খেলা শেষ হয়নি, দুই অধিনায়ককে আমি এখানে ডাকছি। দুই দলের দুজন অধিনায়ক আসেন এখানে। তারেক রহমানের পক্ষে থাকবেন তো? ধানের শীষের পক্ষে থাকবেন তো? তাহলে একটা স্লোগান দেন। আর প্রতীক আছে? এই জনগণের প্রতীক আছে? বাংলাদেশের মানুষের প্রতীক আছে? পবা মোহনপুরবাসীর প্রতীক আছে? এই হজরিপাড়ার প্রতীক আছে? এই তেতুলিয়ার প্রতীক আছে? আজকের এই ফাইনাল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের প্রতীক আছে? আরে কোন সে প্রতীক? জোরে বলেন। তোমার আমার সবার সবার I say you say one say তাদের শেষ খালেদা জিয়ার, তারেক রহমানের, বিএনপির। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আজকে অন্যায় শাসন দূর করে সামনে যে নির্বাচন হতে চলেছে রব্বুল আলামিন, এই নির্বাচন
এই আমার
থেকে এই মাগরিবের পর যে একটি শুভ সংবাদ শুনিয়েছে রব্বুল আলামিন, এটা যেন এই দেশের ফ্যাসিবাদ দূর করতে পারি এবং ফ্যাসিবাদ দূর করে একজন সুস্থ সুন্দর নির্বাচনের মাধ্যমে একজন এই দেশে আল্লাহ তুমি সঠিক নেতা বাছাই করে দিও। তুমি সর্বশক্তিমান, তুমি আমাদেরকে হেফাজত করো। আমরা যারা এখানে হাত তুলেছি সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে সবাইকে নামাজি বানিয়ে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থ করে দাও। রব্বুল আলামিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তুমি এই দেশে সরকার গঠন করে সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তুমি তাকে প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ আমাদের ভুল ত্রুটি করে মাফ করে দিয়ে আমাদেরকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা রাব্বির হামহুম কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বির হামহুম কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা।